এরা কখনো নিজের পেশার দিকে দেখে না, এরা খালি দেখে যে কিভাবে বেতন নেওয়া যায়, কিভাবে বেতন, এদের দায়িত্বর দিকে এরা খেয়াল করে না। এই জন্যে বর্তমান মাস্টারি পেশাটা সম্মানের থেকে নিম্নমানে নামে গেছে।
শিক্ষকদের আন্দোলন, এক কথায় তাদের বেতন নিয়ে তারা চাচ্ছে যে তাদের বেতন যেন দশম গ্রেডে হয়। আসলে আমি মনে করি যে শিক্ষকতা পেশা একটা সম্মানিত পেশা। তারা আসলে বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করতেছে, তাতে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে আসলে আমি মনে করি যে শিক্ষক সম্মানের একটা জায়গা মানুষের, জনসাধারণের, কিন্তু সেখানে এই আন্দোলনে এসে যদি তারা মানে উল্টাপাল্টা যদি কথা বলে, এটা আসলে খুবই কটু একটা ব্যাপার। মানুষ আসলে, আপনারা দেখবেন কমেন্টগুলো পড়ে মানুষ কত ব্যাড কমেন্ট করছে শিক্ষকদের উপর, মানে শিক্ষকদের কথা কেন মানুষ ব্যাড কমেন্ট করবে? সেক্ষেত্রে অবশ্যই তাদের কথাগুলো কিন্তু মেপে ঝুঁকে বলা উচিত। আমি কেন এই কথা বলতেছি? এই যে এক ম্যাডাম বলছে যে তারা নাকি মুরগি খাইতে পারে না। একজন শিক্ষক মানুষ বা শিক্ষিকা মানুষ মুরগি খাইতে পারে না, এটা কোনো কথা হইলো? এই সমস্ত কথা বললে তো মানুষ ব্যাড কমেন্ট করবে। তো যাই হোক, বিষয়টা না, আমি বর্তমানে আছি আমার একটা জমিতে। তো চলেন, সাধারণ মানুষের এই বিষয়ে মতামত কি একটু জেনে আসি।
শিক্ষক হচ্ছে একটা সম্মানীয় পেশা, এটা আমি তাদেরকে সম্মান করি। কিন্তু বর্তমান প্রেক্ষিতে যেগুলো শিক্ষক আছে, তারা শুধু কর্মের দিকে, তাদের পেশার দিকে অবগত না হয়ে তারা শুধু বেতনের পেছনে ছুটছে আমার মনে হয়। আমাদের যারা বাচ্চারা প্রাইমারিতে যাচ্ছে, তারা সঠিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে না বর্তমান প্রেক্ষিতে। আমরা যখন লেখাপড়া করছি, তখন এতগুলো কোচিং সেন্টার ছিল না। আমাদের টিচারেরা সঠিক মতো দায়িত্ব পালন করছে। আমাদের সেখান থেকেই আমরা সুশিক্ষিত হয়ে আমরা সম্মান অর্জন করতে পারছি। আপনি দেখবেন যে আগের মেট্রিক পাস এখন যদি ডিগ্রি পাস করে, তারাও আমাদের সাথে পারবে না।
কেন আসলে আমি এই বিষয়ে একটা কথা বলতে চাই আপনাকে। কেন যারা প্রাইমারিতে শিক্ষকতা করেন তারা কিন্তু মানে অনেক, মানে তাদের কিন্তু যোগ্যতা কিন্তু অনেক। আর কিন্ডারগার্টেনে বর্তমানে যারা মানে প্রাইভেট যে স্কুলগুলো আছে, দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েট পড়ে সেরকম স্টুডেন্টকে দিয়েও কিন্তু ক্লাস নিতেছে। আর প্রাইমারিতে যারা ক্লাস নেয় তারা কিন্তু উচ্চশিক্ষিত।
উচ্চ শিক্ষিত।
তারপরেও কেন আপনার মনে হচ্ছে যে আসলে শিক্ষার মান ভালো হচ্ছে না?
উচ্চ শিক্ষিত বটে, কিন্তু বর্তমান যারা দায়িত্ব পালন করতেছে, কোনো কোনো মাস্টার ঢাকায় আছে, ওখান থেকে হাজিরা খাতায় সই করতেছে। ওরা স্কুলের দায়িত্ব সঠিক মতো পালন করছে না। মাস্টারেরা যায় স্কুলে ঘুমাচ্ছে, স্কুলে বাচ্চার অ্যাটেন্ড দেখাচ্ছে পাঁচজন, খাতায় দেখাচ্ছে 100 জন। এরকম তালিকা মাস্টারেরাই যদি ভণ্ডামো করে, মাস্টারদের মধ্যেই যদি মিথ্যা থাকে, এই যে আন্দোলনে গেছে, কিছু আপা বলতেছে আমরা মুরগি কিনি খাইতে পারতেছি। ওনার কি মুরগি কিনে টাকা না? অথচ ওনার বাসা তিনতলা, ওনার স্বামী হেড টিচার। এভাবে তারা আন্দোলন করছে। বেতনটা সরকার কোথা থেকে দেবে? আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা দেখতে হবে। আমাদের দেশের যদি অর্থনৈতিক অবস্থা ভালো থাকতো, তাহলে তাদের বেতন বাড়াইতে কোনো সমস্যা হতো না। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুবই নিম্নমানের, সেখানে আমরা কিভাবে তাদের যেটা অর্থনৈতিক অবস্থা সেক্ষেত্রেই থাকেই বেতন দিতেছে, ওইটাই আমি মনে করি তাদের সম্মানজনক। ওরা আমার মতে তাদের বর্তমান বেতনের দিকে অগ্রসর না হয়ে তাদের পেশার দিকে অগ্রসর হতে হবে, কিভাবে বাচ্চাদের মানুষ সুশিক্ষিত করা যায় স্কুল থেকে।
ধন্যবাদ সাইদ সাহেব।
আমি বলতে চাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি শিক্ষকরা ভালোভাবে শিক্ষা না দান করে, তাহলে আমাদের সমাজ আলোকিত হবে না। আমার মতে শিক্ষকরা যে আন্দোলন করতেছে তার সাথে আমার সমর্থন। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ দেখেন ভারত, সেখানে প্রাইমারি শিক্ষকের যে সম্মান তা দেখে আমি অবাক হয়েছি। একটা শিক্ষকের বেতন 50 থেকে 60 হাজার, 70 হাজার এরা এই বেতন পায়। সে তুলনায় আমাদের বাংলাদেশের শিক্ষকদের বেতন অতি নগণ্য, এটা বলতেও লজ্জা হয়। তাই আমার মতে সরকারের উচিত তাদের দশম গ্রেড যে নিয়ে আন্দোলন চলতেছে, এটা সরকার যেন অ্যাকসেপ্ট করে এবং তাদের বেতন যেন বৃদ্ধি করে।
আর একটা বিষয় আপনি দেখবেন, যারা প্রাইমারিতে শিক্ষকতা করে তাদের ছেলে মেয়েদের তারা কখনো তাদের স্কুলে পড়ায় না। তারা দেখবেন যে ভালো ভালো প্রাইভেট স্কুলে তাদেরকে পড়াচ্ছে, কেউ কেউ ক্যাডেটে দিছে, কেউ কেউ ভালো দিতেছে, এবং আমাদের মতো কৃষকের বাচ্চাদের নিয়ে তারা ছিনিমিনি খেলতেছে।
আসলে এটা কিন্তু দেখা যাচ্ছে। আসলে আপনার এই বিষয়টা যুক্তিসম্পন্ন যে আমিও আসলে দেখেছি যে মানে যারা প্রাইমারিতে শিক্ষকতা করে তাদের ছেলেমেয়েরা মানে 100%-এর মধ্যে মানে 90% বাইরে পড়াশোনা করে, কেউ প্রাইমারিতে পড়াশোনা করে না।
তাদেরকে মনে করেন এরা কখনো নিজের পেশার দিকে দেখে না, এরা খালি দেখে যে কিভাবে বেতন নেওয়া যায়, কিভাবে বেতন, এদের দায়িত্বর দিকে এরা খেয়াল করে না। এই জন্যে বর্তমান মাস্টারি পেশাটা সম্মানের থেকে নিম্নমানে নামে গেছে।
আবুল সাহেব যা বলেছেন তা 100% সত্য, ওনার সাথে আমি একমত। কারণ শিক্ষকের ছেলেমেয়েরা কখনো ওই প্রাইমারি স্কুলে পড়ে না, পড়ে আমাদের মতো কৃষক, ছোটোখাটো ব্যবসায়ী, এদের ছেলে মেয়ে স্কুলে পড়ে। স্কুলের পরিস্থিতি ভালো না, স্কুলে মাস্টারেরা উনি যে কথা বলছেন যে খালি বেতনের দিকে ওরা খেয়াল রাখে, হ্যাঁ এটাই সত্য যে ওরা 30 দিন খালি কোনো রকম পার করে। স্কুলে টাইম টেবিল সুন্দরভাবে নাই, স্কুলের ছেলেমেয়েরা একটা ভালো কিছু জিজ্ঞেস করবেন তাও পারে না, অথচ সরকার কোটি কোটি টাকা তাদের পিছনে খরচ করতেছে। অথচ যে ইন্টার পাস ছেলেগুলো কেজি স্কুলে এই শিক্ষকতা করতেছে, ওই ছেলেমেয়েদের ওই ছেলেদের জিজ্ঞেস করেন আর ওই প্রাইমারি স্কুলের ছেলেমেয়েদের জিজ্ঞেস করেন, ওই দেখা যাবে যে ওই ইন্টার পাস ছেলে যেখানে ওই কেজি স্কুলে পড়াচ্ছে সেই ছেলেরা আগুনের মতো হয়েছে ছাত্র হিসাবে, আর এরা
আসলে আসলে আপনার কথার সাথে যুক্তি আছে।
একদম মানে মাটির নিচে থাকা অবস্থা এইরকম বুঝাচ্ছে।
মানে এদের নিজের কর্মের জন্য।
তাই আমি বলবো শিক্ষকের বেতন বাড়ুক, তাদের সম্মান বৃদ্ধি হোক, আমি এটা চাই। কিন্তু তাদের আগে স্কুলগুলোকে সুন্দর পরিবেশ দেন, প্রাইমারির নাম শুনে মানুষ কেজি স্কুল, অন্যান্য স্কুল থেকে যেন প্রাইমারি দেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করে গার্জেনে, এটাই আমি চাই।
এক কথায় আপনি বলতে চাচ্ছেন যে আসলে তাদের বেতন নিয়ে আপনার কোনো ব্যক্তিগত কোনো কথা নাই, তাতে কোনো সমস্যা নাই।
না, বেতন বৃদ্ধি হোক, আমি চাই।
যেহেতু আমাদের দেশের সবকিছু ঊর্ধ্বমুখী, সেক্ষেত্রে বেতনটাও বাড়ুক, সমস্যা নাই, তবে তারা যেন তাদের শিক্ষার যে মানটা, এটা যেন ভালো করে। এক কথায় গ্রামগঞ্জের ছেলে মেয়েরা।
আমার মতে আরেকটা প্রশ্ন, আমার ব্যক্তিগতভাবে তাদের উচিত, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যেমন মিঠাপুকুর থানা আমাদের, সবগুলি স্কুল জরিপ করুক, যে স্কুলের রেজাল্ট ভালো, যারা বড় বড় অফিসার আছে, টিএনও, এসিল্যান্ড যারা আছে, তারা স্কুলে যা পরিদর্শন করুক, স্কুলের ছেলেমেয়েদের জিজ্ঞেস করুক, খোঁজ খবর নেউক যে এই স্কুল ভালো, সেই স্কুলের শিক্ষকদের বেতন বাড়াউক।
হ্যাঁ।
আমি আমার মতে এইটাই আমি চাই।